তালের এই ভরা মৌসুমে তালের ক্ষীর তো আমি অবশ্যই বানাবো, কারণ এটা এতটাই মজা আর বানানো এত সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এটাকে জাল করে একদম অর্ধেক করে নিতে হবে, তো নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু উতলে পড়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকে। এবারে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এক কাপ পরিমাণে তালের পিউরি নিয়ে নিলাম, আর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিলাম চিনি এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি হচ্ছে কোরানো নারিকেল। এবারে সবগুলো উপকরণ নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে অনেকটাই পানি পানি টাইপের হয়ে যাবে, যেহেতু চিনি দেওয়া আছে এখান থেকে পানি ছেড়ে দিবে। এটাকে মিডিয়াম আছে জাল করে করে এটা হচ্ছে টানিয়ে নিতে হবে অনেকটাই, মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ওই যে ছিটে ছিটে যাবে। তো আমি হচ্ছে এখানে অল্প একটু পরিমাণে লবণ ব্যবহার করলাম, আর মিষ্টি জাতীয় কোনো খাবারের মধ্যে কিন্তু লবণ ব্যবহার করলে মিষ্টিটা একদম ব্যালেন্সে থাকে। তো এই যে দেখেন এটা কিন্তু ফুটতে থাকে আর চুলার আশেপাশে কিন্তু ছড়ায় ছিটায় যায়, একটু সাবধানে। এই জন্য নাড়াচাড়া যখন করতে থাকবেন অনবরত তখন আর ছিটবে না, মানে এমনি রেখে দিলে ছিটে যাবে। তো এটা যখন টেনে আসছে তখন আমি যে জাল করে অর্ধেক করে রাখা দুধটা এর মধ্যে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করা যায়। তো লিকুইড দুধটা দিলে না মানে স্বাদটা ভালো আসে, লিকুইড দুধটা যদি একদম ঘন করে দেওয়া যায় তাহলে এটার টেস্ট অনেকটাই ভালো আসে। তো দুধটা দেওয়ার পর কিন্তু এটা আর একটু বেশি পাতলা হয়ে গেছে, এটাকে টানিয়ে নিতে হবে, টানিয়ে একদমই মানে মাখো মাখো টাইপের করে নিতে হবে। তো অনবরত নাড়তে হবে, যে আগেই বলেছিলাম, তা না হলে একদম ছিটে ছিটে আসে। তবে অনবরত নাড়লে কিন্তু এটা আর ছিটে আসে না। তো এটা একদমই যখন টানা টানা হয়ে যাবে, এরকম মনে হবে যে কড়াই থেকে উঠে উঠে যাচ্ছে, এরকম ভারী হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। কারণ এটা নামিয়ে নেওয়ার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ভারী হয়ে যাবে, যে কারণে একটু হালকা পাতলা পাতলা থাকতেই নামিয়ে নিলে ভালো হয়। তো আপনারা যদি চান এর ভেতরেই কিন্তু বাদাম কুচি দিয়ে রান্না করে নিতে পারেন। তো বাদাম কুচিটা আমি পরে এখানে গার্নিশ করে দিচ্ছি, এরকম করে কুচি কুচি করে পেস্তা বাদাম কিছু এখানে আমি স্প্রিঙ্কেল করে দিলাম। আর চাইলে এখানে যে কোনো ধরনের বাদাম ব্যবহার করা যায়। আর এই তালের ক্ষীরটা না লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে খুবই মজা লাগে, এমনি এমনি খেতেও খুব মজা লাগে। আপনারা এই তালের সিজনে অবশ্যই একবার হলেও এই তালের ক্ষীরটা বানিয়ে দেখবেন, খুব মজা লাগে খেতে।